চাচ্ছেন আমি দালালের মাধ্যমে আসি। অবশ্যই আপনাকে সকালে আমার যখন আমার আমার উত্তর দিবেন, তারপর আপনি
আসসালামু আলাইকুম, আমি ফাহিম।
আমি
আমি এখন আছি পাসপোর্ট অফিসে। আমি এখন বর্তমানে আছি পাসপোর্ট অফিসে মৌলভীবাজার।
কেন হয়রানি
মানুষের ভুল ভুলের বিষয় না, আমি নিয়ে আসছি এখানে আমার তিনজনের পাসপোর্ট করার জন্য। পাসপোর্ট করার জন্য সব কিছু ডকুমেন্ট এখানে নিয়ে আসছি। ওনারা বলছেন যে আরেকটা সব কিছু ফটোকপি নিয়ে আসছি এবং আইডি কার্ডের মেন কপি নিয়ে আসছি, এবং ওনারা বলছেন যে কি নাগরিক সনদে মেন কপি লাগবে। আমি আবার শ্রীমঙ্গল গেছি, শ্রীমঙ্গল গিয়ে ওইটা নিয়ে আসছি। ওনারা সব পেপার চেক করছেন ওই সময়, ওই সময় কিছু বলেন। আমি বারবার জিজ্ঞাসা করছি যে কি কি লাগবে, আর ওনারা বলছেন যে শুধু নাগরিক সনদের সার্টিফিকেটটা আনলেই হবে, আর কিছু লাগবে না। এখন আমাকে আবার নিয়ে আসার পর তারা এখন বলতেছে যে এইখানে ইয়ে লাগবে, আপনার আবার আরেকটার মেন কপি লাগবে। এবং এই যে আপনারা যে পাসপোর্ট যে বানান, এখানে মানুষদের বারবার হয়রানি করতেছেন, এটা কেন, এটা কেন করতেছেন আপনারা?
পাইছেন না?
এই যে দেখেন,
ওই দিন শেষ হয়ে গেছে, ওই দিন শেষ, ফাইজলামির দিন শেষ।
একবার বলে ওই ডকুমেন্ট নিয়ে আসো, আরেকবার বলে ওই ডকুমেন্ট নিয়ে আসো। ওনারা চেক করছেন, চেক করার পর চেক করার পর ওনারা তো বলবেন ফাইনালি যে এই ডকুমেন্টগুলো এখন নিয়ে আসো। বারবার কেন মানুষজনদেরকে হয়রানি করবে?
কম করবেন
এরকম হয়রানির শিকার এখানে অনেকেই আছেন। এই যে আমার এক ভাই, উনিও উনিও হয়রানি শিকার। এই যে ভাই, উনিও উনিও হয়রানি শিকার। আমার ফ্যামিলি চোদ্দ গোষ্ঠীর পাসপোর্ট আমি নিজে করছি, আমি জানি কি কি ডকুমেন্ট লাগে। আমি প্রথমে ওনাদেরকে প্রথমে ওইটা নিয়ে আসি নাই, ঠিক আছে, মেন কপিটা আইডি কার্ডে মেন কপি আসছে, ঠিক আছে, নাগরিক সনদে মেন কপি লাগে, আমাদের সময় লাগছিল না, বাট এখন লাগে, এটা মানি নিয়ে আসছি। ওইটা শ্রীমঙ্গল থেকে গিয়ে নিয়ে আসছি। ওনাদেরকে বলছি যে আচ্ছা এটা ফটোকপি দিলে, না না আচ্ছা নিয়ে আসছি। এখন আবার ওনারা বলতেছে যে আমি ওনাদেরকে চেক আবার যাওয়ার সময় ভালোভাবে বলছি যে ভাই আমরা অনেক দূর থেকে আসছি, কি কি লাগবে বা কি কি আর কি কি আসলে বিষয় আপনি চেক করে বলেন। উনি চেক টেক করে বলছে আর কিছু লাগবে না। এখন নিয়ে আসছি, এখন বাজে একটা সময় নিয়ে আসছি, উনি বলতেছে যে এইটার আবার নিয়ে আসো, ওনাদেরকে বসাইয়া। এই হয়রানিটা কেন পাসপোর্ট অফিসে আমি বলতেছি, আমি জানতে চাই।
আমি ইউটিউবে মনে করেন আমি সাধারণ একজন মানুষ, আমি তো আপনার কাছে আসছি, আসার পরে আপনি আমাকে বলছেন আপনার এই কাগজটা লাগবে, হ্যাঁ এই কাগজটা লাগবে। তখন আমাকে বলা উচিত ছিল না যে আপনার সব মেইন কপি নিয়ে আসবেন। আমি শ্রীমঙ্গল থেকে আমার আমার কথা শেষ করে আমি শ্রীমঙ্গল আমার লোক গেছে গাড়ি রিজার্ভ করে নিয়ে আসছে, আমি আরেকটা গাড়ি নিয়ে আসছি। এই যে আমাকে হয়রানি করা হইলো, আপনি যখন তখন যদি বলতেন আপনার এই কাগজ দ্বারা হবে না, তাহলে আমি নিতাম না।
এইসব দালালি মালালি এগুলা বন্ধ করতে হবে।
আমি মানলাম মূল আমি মানলাম মূল ডকুমেন্ট আপনি আনি নাই, আপনার তো বলা উচিত ছিল যে আমার মূল ডকুমেন্ট লাগবে। আমার তো প্রশ্ন হইলো এটা, আগে কেন বলেন নাই?
আপনি যা যা লাগে একভাবে বলতেছেন।
না, ভিডিও হবে, নিউজ হবে, আরো হবে। আমি চ্যানেলে সবগুলো চ্যানেল আমি নিয়ে আসবো।
সবগুলা ইয়ের এদের বিরুদ্ধে লেখা উচিত, কঠোর ইয়ে করা উচিত এদের বিরুদ্ধে।
আমার কথা, আমার আমার জিনিসটা, আরে ভাই, আমি তো আমারটা বুঝতে পারতেছি না আপনাদের। আমি মনে করেন কিচ্ছু আনি নাই। আপনার কাছে তো ধরা পড়ছে সকালে, চেকিং চেকিং এ চেকিং এ ধরা পড়ছে তো,
যা যা লাগে আপনি
খুব শীঘ্রই খুব শীঘ্রই তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। আমি এখন আছি পাসপোর্ট অফিসে, যারা আসতে চান আসতে পারেন, সাংবাদিক ভাইয়েরা যারা আছেন লাইভ দেখতেছেন যারা, তারা চাইলে আসতে পারেন। সাসিমা যান, কাগজ লন, কাগজ লিয়ে যান।